আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা ইদুল ফিতরের যত সুন্নাত রয়েছে এই সুন্নাত সমূহের মধ্যে খুব গুরুত্বপূর্ণ কিছু সুন্নাত সম্পর্কে আলোকপাত করব ইনশাআল্লাহ। সকলেই আমলের নিয়তে শুনব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সহি বুঝ দান করেন। ইদুল ফিতরের সুন্নাতের মধ্যে সর্বপ্রথম এবং সর্বোত্তম গুরুত্বপূর্ণ সুন্নত হচ্ছে মহল্লা মসজিদ থেকে ফজরের নামাজটি জামাতের সাথে আমাদের প্রত্যেককে আদায় করতে হবে। ফজরের নামাজ জামাতের সাথে আদায় করার পর আমরা সুগন্ধি, গোসল এগুলো যা পরিপাটি হওয়ার উত্তম রূপে গোসল করে সুগন্ধি ব্যবহার করে ইদুল ফিতরের সুন্নাত হচ্ছে যে কিছু খেয়ে ঈদের মাঠে গমন করা। তো আমরা সুগন্ধি ব্যবহার করে কিছু খাওয়া দাওয়া করব। এখন আমাদের দেশীয় রীতি অনুযায়ী সাধারণত মিষ্টি জাতীয় নাস্তা, ফিরনি, পায়েস এগুলো আপ্যায়ন করা হয় বা খাওয়া হয়, এটা সুন্নাতের অন্তর্ভুক্তই। এরপরে দ্বিতীয়ত যেটা, সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরিধান করব। নতুন কাপড় পরিধান করতেই হবে এমন নয়, সামর্থ্যবানদের জন্য নতুন কাপড় পরিধান করবে, সম্ভব না হলে অন্ততপক্ষে পরিষ্কার জামা কাপড় পরিধান করতে হবে। এরপরে হচ্ছে সদকাতুল ফিতর, অর্থাৎ ঈদের নামাজে যাওয়ার পূর্বেই যে আমরা ফিতরা বলে থাকি, এই ফিতরা আদায় করে যেতে হবে যাদের সামর্থ্য রয়েছে তাদের জন্য। ঈদগাহে আগে গমন করা, অর্থাৎ আগে আগে ঈদগাহে গমন করা, এটা ঈদগাহে যাওয়ার একটা সুন্নাত। আর সামর্থ্য অনুযায়ী ঈদের দিন দান খয়রাত করা, এটা হাদিস শরীফ দ্বারা প্রমাণিত। এরপরে হতেছে ইদুল ফিতরের নামাজের আগে আমরা এটা খুব মনোযোগ দিয়ে শুনি, নামাজের পূর্বে আমাদের নিয়তটাকে একদম খাঁটি করা যে আমি ঈদের মাঠে যাইতেছি। হাদিস শরীফে এসেছে যে আখলিস দি ডাকা ইয়াকফিকাল আমালুল কলিল, নিয়ত যদি আমার বিশুদ্ধ না হয়, নতুন কাপড় চোপড় পরিধান পিছনে যদি অন্য কোনো লৌকিকতা থাকে, তাহলে আমার সব বরবাদ হয়ে যাবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি সুন্নত হচ্ছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদগাহে এক রাস্তা দিয়ে যাইতেন আর ফেরার সময় অন্য রাস্তা ব্যবহার করতেন। এটাও আমরা যথাসম্ভব চেষ্টা করব। ধীর স্থিরভাবে ঈদগাহে গমন করা, দৌড়াদৌড়ি, হুড়াহুড়ি, পিড়াপিড়ি না করা, একদম ধীর স্থিরভাবে মার্জিত ভদ্র যাচিতভাবে ঈদগাহে গমন করা, এটা ঈদগাহে যাওয়ার একটা সুন্নাত। এরপরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি বিশেষ সুন্নাত হচ্ছে তাকবীর। ইদুল ফিতরের সময় তাকবীরটা মনে মনে পড়াটা ভালো, আর ঈদুল আজহার সময় তাকবীরটা উচ্চস্বরে পড়াটা সুন্নাত বা মাসনুন।
এরপরে আমরা চলার সময় বা ফেরার সময় আরেকটি দোয়া মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। এটা আমি পড়তে পারি যে আল্লাহ আমার পক্ষ থেকে এবং তোমাদের পক্ষ থেকে যেন কবুল করেন, এরকম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সমস্ত সুন্নাত আমরা শুনলাম এতক্ষণ, আমাকে সহ আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককেই যারা এই ভিডিওটি দেখলেন সবাইকে যেন সঠিকভাবে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।